সরকারের জিকির তুলে 15 বছর আন্দোলন করেছে সবাই, কিন্তু 25 সরকার ক্ষমতায় থাকার কারণে ওই কেয়ারটেকার সরকার বাস্তবায়ন হয়নি। আজকে আমরা পিআর পদ্ধতিতে বাংলাদেশের নির্বাচন করা হোক এই দাবিতে রাজপথে নেমেছি। এই দাবিও বাংলাদেশ একটি জনপ্রিয় দাবি হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। কেন? এ কারণেই পিআর পদ্ধতি হলে কোন লোকের ভোট নষ্ট হবে না। আবেগ দিয়ে যারা কথা বলেন, আমরা হেরে যাচ্ছি, এই ভোট বসে যাবে, তাই ভোট যারা জিতে যায় জেতার নৌকায় সবাই ওঠে। কিন্তু পিআর পদ্ধতি হলে কোন ব্যক্তি ওই চিন্তা করবে না, মনে করবে যে আমি যদি 2 লাখ ভোট পাই অন্তত আমার দলের একজন এমপি হবে, অতএব সে ভোট নষ্ট হোক এই চিন্তা করবে না। পিআর পদ্ধতি হলে পার্সেন্টেজ অনুযায়ী তারা কি করবে, জাতীয় সংসদে তাদের এমপি পাঠাতে পারবে। পিআর পদ্ধতি হলে ওসি সাহেবের সামনে টেবিল চাপিয়ে ওসিকে প্রভাবিত করার ওই স্বভাব এখান থেকে মস্তানি দূর হয়ে যাবে। নিচে বসে তুই কেন না, তুই এখানে আসছিস কেন, এই শব্দগুলো আর ব্যবহার করার কোন সুযোগ থাকবে না। পিআর পদ্ধতি হলে ছোট বড় সবাই পার্লামেন্টে যাবে, সবার অধিকার সমান থাকবে। পিআর পদ্ধতি হলে ক্ষমতায় আছি বলে, ক্ষমতায় আছি বলে সব আমরা নেব, এই পদ্ধতি যদি বাস্তবায়ন হয় সব আমরা করবো, এটা সম্ভব হবে না। সম্মানীয় মানুষ সম্মান পাবে, মর্যাদা পাবে, অসহায় মানুষ মর্যাদা পাবে। পৃথিবীর কাল নিয়ে পকেটে রেখে নিজে খাওয়া যাবে না। পিআর পদ্ধতি হলে তুমিও মানুষ, আমিও মানুষ, ঘেউ ঘেউ তুমিও করবা, আমিও করবো, সবাই সমান। সংগ্রামী বন্ধুগণ, গুম হবে না, খুন হবে না। পিআর পদ্ধতি আসলে ওইভাবে কি করা যাবে না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর ঘটানো যাবে না। সংগ্রামী বন্ধুগণ, তাই পিআর পদ্ধতি ওরাই মানতে চায় না যারা গুন্ডা হুন্ডা আর অস্ত্র নিয়ে যারা সেন্টার দখল করবে, বাক্স ছিনতাই করবে, ওরা আর পিআর পদ্ধতি মানতে চায় না। সময় কম, জেলা আমির সাহেব বক্তব্য দিবেন। আমি আপনাদের কাছে জুলাই সনদ বাস্তবায়ন কেন করতে হবে ভালো করে বুঝতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের জন্যই হতে হবে। ইউনূস সরকার সাংবিধানিক সরকার নয়, এটা হচ্ছে বিপ্লবী সরকার, অভ্যুত্থানের সরকার। একটা অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে পুরনো যে সংবিধান থাকে তার কার্যকারিতা থাকে না। পৃথিবীর ইতিহাসে অনেক জায়গায় আছে, কিন্তু সেই পুরনো পুরনো ওই ভারতীয় আমদানি করা সংবিধান ওটা রেখে নির্বাচন করলে কিছুদিন পরে ইউনূস সাহেবের ফাঁসির কাস্টে ঝুলতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, যারা গণ অভ্যুত্থান করেছে এ সমস্ত তাদেরকে বেছে বেছে বিচারের সম্মুখীন করা হবে। আজ হোক কাল হোক, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পরে ফ্যাসিস্টরা আবার ভেসে উঠবে। তারা যদি কোনদিন আবার ক্ষমতায় চলে যেতে পারে, তাহলে বেছে বেছে তালিকা করে যারা রাজপথে নেমে তাদেরকে পতন ঘটিয়েছিল তাদেরকে বেছে বেছে পাখির মতন তাদেরকে কি মেরা মারা হবে। সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আমরা চাই নির্বাচনের পূর্বে জুলাই সনদকে আইনি ভাবে আইন করা হোক, সংবিধানে সংযোজন করে দেওয়া হোক, যাতে আর কোনোদিন কেউ আঙ্গুল উঁচু করতে না পারে। এই অভ্যুত্থান যে হয়েছে, এই অভ্যুত্থানটা ফ্যাসিস্টের বিরুদ্ধে, এই অভ্যুত্থান যদি আমরা মেনে নিতে না পারি, জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে না পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত। এটা আমরা সবসময় টের পাচ্ছি। পার্শ্ববর্তী একটি দেশে সেখানে বসে এখনো পর্যন্ত অফিস পরিচালনা করা হয়, এদেশের অশান্তি তৈরি করার জন্য কাজ করা হয় যেখান থেকে সেখান থেকে। আজকে খুব হাসি পায় যে আমরা মিছিল করতাম ঝটিকা, আমাদেরকে ধরে ধরে নিয়ে যাওয়া হতো, গুম করা হতো, আর ওনারা এখন সেই কাজ শুরু করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আল মাকরুসাই লা ইয়াহুকুল মাকরুসাই ইল্লা বিআহলিহি। ষড়যন্ত্র যারা করে, কূট কৌশল যারা করে, তাকে সেই যিনি করেন তাকে এভাবে ঘিরে ফেলে। আল্লাহ তাআলা কয় ষড়যন্ত্র ঘিরে ফেলে। জামাতকে নিষিদ্ধ করেছিল, এখন দেখো তোমরা নিষিদ্ধের দ্বার প্রান্তে। সম্মানিত ভাইরা, এই জন্য জুলাই সনদ কার্যকরী করার জন্য, আইনি রূপ দেওয়ার জন্য আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। কারণ এক শ্রেণীর মানুষেরা চায় না জুলাই সনদ কি রূপ দেওয়া হোক, আইনি রূপ দেওয়া। কারণ তারা মনে করে আমরা যে কেউ ক্ষমতায় যাওয়ার পরে আইনি রূপ দেবো, কোনোদিন তা হবে না, কোনোদিন হয়নি। কারণ আজকে সব ভারতকে সেবা দেওয়ার জন্য সবাই ব্যস্ত। ভারতকে সেবা দিয়ে বাংলাদেশে ক্ষমতায় দেওয়া যাবে না, ভারতের স্বার্থ সংরক্ষণ করে বাংলাদেশের ক্ষমতায় দেওয়া যাবে না, ভারতের কাছে মাথা নত করে বাংলাদেশের ক্ষমতায় দেওয়া যাবে না। আজ মাথা নত করেনি মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যদি মাথা নত করত তাদের ফাঁসি হতো না এবং তাদের বিচার হতো। সংগ্রামী বন্ধুগণ, প্লেইং ফিল্ড আমরা একটা সুন্দর নির্বাচনী পরিবেশ পেয়েছি। এখন দেখেন না, নিজেরা নির্বাচন করতে যেয়ে বাদশা ছিনতাই করে, নিজেরা নির্বাচন করতে যেয়ে কি করে, মারামারি করে। বাংলাদেশের 200-র উপরে কি মারা গিয়েছে নিজেদের হাতে। যারা একজন আর একজনের বুকে যারা গুলি করতে পারে, পাউরুটি খেয়ে একটু পানি খেয়ে সব কি ধানমন মারিয়ে বেরিয়েছে, খেয়ে বাসা মারিয়েছে, এক জায়গায় রাত্রে শুয়েছে, তারা যদি একটি কমিটির জন্য, একটি পদের জন্য যদি একজন আরেকজনের বুকে কি করতে পারে, রামদা দিয়ে কুপাতে পারে, এরা নির্বাচনী ব্যবস্থায় এজেন্ট দিয়ে বা এজেন্টদেরকে তাড়িয়ে দিয়ে ওই সেন্টার দখল করবে না, তার কি কোনো নিশ্চয়তা আছে? পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আমরা চাচ্ছি নির্বাচনের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড দরকার, যেখানে সবাই মিলে নিরপেক্ষভাবে 91 সালে, 6 সালে যে নির্বাচন হয়েছিল, 1 সালে এই 91 পরে তিনটি নির্বাচন এই কেয়ারটেকার সরকারের অধীনে যেমন নির্বাচন হয়েছিল, এরা একটি লেভেল প্লেইং ফিল্ড দরকার। এই জন্য আমরা আন্দোলন।